বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা ফনাউল্লাহ একটি এতিমখানায় আমরা মানবতার ঘরের পক্ষ থেকে একবেলা বিরিয়ানি ভোজের আয়োজন করা হয়েছে। উপস্থিত রয়েছেন অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হুজুর এবং মসজিদের সম্মানিত ইমাম সাহেব সহ আমাদের মানবতার ঘরের অন্যতম সিনিয়র সদস্য শেখ মুইন আহমেদ নেপুর ভাই, জাকির হোসেন, ফাহিম আহমদ ইমন, শাহাবুদ্দিন নাজেল, রেদওয়ান আহমদ, নিজামুদ্দিন সহ আমরা সবাই। এই মুহূর্তে আজকে যে এই বিরিয়ানি ভোজের আয়োজন করা হয়েছে, আমাদের প্রবাস থেকে যারা অর্থায়ন করেছেন, জুয়েল ভাই অসুস্থ রয়েছেন যুক্তরাজ্য থেকে, ওনার জন্য শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন। এবং আরো তিনজন হাফেজ, আব্দুল্লাহ ভাই, আব্দুল সামি ভাই, ইসমাইল ভাই, তো ওনারা আপনাদের মতো কোরআনে হাফেজ হবেন। যুক্তরাজ্য থেকে ওনারা দোয়া চেয়েছেন, শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন।
صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. اللهم اغفر لنا ولوالدينا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافينا قبل ذلك. اللهم يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك نستغيث. মেহেরবান আল্লাহ তাআলা, সালাতুল জোহরের নামাজের পরপরই আপনার হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের মধ্যে বসিয়া আল্লাহ, কতিপয় সামনে উপস্থিত কচি কাঁচা বেগুনাহ মাসুম এতিম বাচ্চাদের নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে আমি গুনাহগার আপনার শাহানশাহ দরবারে হাত উঠাইলাম। মেহেরবানি করে আমাদের এই আয়োজনরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, যাদের অর্থায়নে, বিশেষ করে আব্দুল্লাহ ভাই, ইসমাইল ভাই, আল্লাহ, নাম না জানা আরো যত সদস্যবৃন্দ অকল এই আয়োজন করেছেন, প্রত্যেককে মাফ করে দাও, প্রত্যেকের মনের জায়েজ মাকাসিদরে পূরণ করে দাও। আল্লাহ, যারা উপস্থিত হয়েছেন, প্রত্যেকের জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ করে দাও। আল্লাহ, এই মানবতার ঘর নামের সংস্থাটিকে কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রেখে দাও। সব সময় আল্লাহ মানুষের পাশে দাঁড়ানোর মতো তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের এতিমখানারে কবুল আর মঞ্জুর ফরমাও। আসমানি জিসমানি যত ধরনের বালা মুসিবত আছে সমস্ত থেকে হেফাজত ফরমাও। আল্লাহ, জানি না কার হাত আপনার দরবারে পছন্দ হয় মাওলা, ওই হাতের উসিলায় জিন্দেগির গুনাহগুলা মাফ করে দাও। আখেরি দরখাস্ত মুনিব আল্লাহ, আমাদের জান, মাল, ইজ্জত, বিবি বাচ্চা, ধন দৌলত, আমরা আমাদের মুর্দেগান সহ আল্লাহ, আমরা যারা উপস্থিত হইলাম, আমরা সহ আমাদের আল্লাহ সমস্ত কিছু আপনার হাওলা করে দিলাম। আপনার কুদরতি হাত দ্বারা হেফাজত ফরমাও। وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.